খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন ছিলেন, জান্নাতের নারীদের মধ্যে যিনি সর্দারিনী হবেন সেই ফাতেমার ঘটনা আমি বলছি, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন খাইনি কিছু, তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। যদি মামাকে যদি মামাকে কিছু খাবার তুমি দিতে, বিনিময়ে তোমার কিছু কাজই করিয়ে নিতে, সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে, এই দয়াটুকু করো আমারই উপরে। তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন হয়ে গেল আমি কিছু খেতে পাইনি, ফাতেমা আমাকে কিছু দাও, অত্যন্ত ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে হে ফাতেমা, কাজটা আমাকে দাও, সেই কাজের বিনিময়ে তুমি আমাকে কিছু খাবার দাও। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, আম্মা জান ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না মা, আমাদেরকে কিছু খেতে দাও। কি ঘটনা ঘটলো কবি লিখছেন, মা ফাতেমা মা ফাতেমা শোনে যখন দুঃখিনীর সেই কথা, কিছু না দিতে পেরে ওই পাই বড় ব্যথা। এক ইহুদি নারীকে রাস্তায় ধরে, এক ইহুদি নারীকে রাস্তায় ধরে, জান্নাত রানী এই বলে আহারে, কিছু আহার দাও না একে, আজকে তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। খাতুনে জান্নাত ছুটে গেলেন ঘরের ভিতরে, গিয়ে দেখছেন তার ঘরে দুঃখী নারীকে দেওয়ার জন্য কিছুই নেই। তখন তিনি ভাবছেন, আমি কোনোদিন আমার বাড়ি থেকে কোনো মানে ক্ষুধার্ত মানুষকে ফিরিয়ে দিই না, আজ আমি কিভাবে ফিরিয়ে দেব। তাই তিনি একটা ইহুদি মহিলাকে ডাকলেন, ডেকে বলছেন, ওই মহিলা আমার কাছে এসেছে, অত্যন্ত ক্ষুধার্ত, তুমি যদি ওকে কিছু আহার দিতে। সেই ইহুদি নারী ইসলামের চরম দুশমন, ইহুদি নারী ফাতেমাকে অপমানিত করার জন্য কি ঘটনা ঘটেছিল কবি লিখছে শুনুন, কবি লিখছেন শুনুন। ইহুদি সে ইহুদি সেই নারী বলে, শোনো ফাতেমা, মুখের কথায় শুধু আহার তো দেব না। ইহুদি সেই নারী বলে, শোনো ফাতেমা, মুখের কথাই শুধু আহার তো দেব না। এতই যদি দয়া তোমার ওই অন্তরে, বন্ধক রেখে যাও তুমি তোমার ওই চাদরে। বিনিময়ে গম খেজুর যা চাইবে তা দেব আঁচল ভরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ইহুদি নারী বলছে, ফাতেমা, আমি তো এইভাবে দেব না, তোমার যদি দিলে এত দয়া এত মায়া থাকে, তোমার গায়ে যে চাদরটা আছে ওই চাদরটা আমাকে খুলে দিতে হবে, বিনিময়ে যা চাইবে তোমাকে দেব, গম নেবে, খেজুর নেবে, সবকিছু তোমায় দেব। ফাতেমা তখন কি বললেন? মা ফাতেমা মা ফাতেমা ইহুদির সেই বিবিকে বলে, এসো আমার ঘরে তোমায় চাদর দেব খুলে। আসলো যখন ইহুদি নারী তার ওই ঘরে, চাদর খুলে ফাতেমা হাতে তার ওই ধরে। এ কাজ করলো বিবি ইহুদি, এ কাজ করলো বিবি ইহুদি অপমানিত করার তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে।
দিয়ে দিলেন চাদরটা, বিনিময়ে গম খেজুর দিয়ে দিল। এখন ইহুদি নারী অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি, সেই চাদরটা নিয়ে ছুটে গেছে, স্বামীকে ডেকে বলছে, স্বামী দেখো, সবাই বলে নবীর বেটি, তার নাকি অনেক সম্মান, অনেক মর্যাদা, তার চাদরের নাকি অনেক সম্মান, সে নাকি নারীদের মধ্যে জান্নাতের সরদারিনী হবে। আজ তাদের সেই তার সেই চাদরটি আমি খুলে এনেছি। দুজনায় হাসির রং তামাশা করছে, চাদরটা নিয়ে একবার ঘরের এই কোনায় ফেলে দিচ্ছে, একবার ওই কোনায় ফেলে দিচ্ছে, একবার পায়ে লাগাচ্ছে। এইভাবে একটা সময় রাত চলে আসলো। কি ঘটনা ঘটলো কবি লিখছেন, ঘরে গিয়ে ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। বলুন সুবহানাল্লাহ। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। আর হীরামতির মতো যেন ঝিলি কই মারে, দেখাই বিবি ইহুদি আলো নিজ স্বামী রে। কি ছিল রাখা সেই মা ফাতেমার চাদরে, একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। গভীর রাতে যখন এই ঘটনা ঘটেছে, স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, আহারে কার সাথে আমরা এমন কাজ করলাম, সত্যিই তো তিনি জান্নাতি নারীদের মধ্যে সর্দারিনী, তানার চাদরের যদি এত মর্যাদা হতে পারে, না জানি ফাতেমার কত মর্যাদা। ভোর না হতেই তারা ছুটে চলে গেল। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছেন, ইহুদি সে ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলে আজ কবি গুলজার তার কলম ধরে, কত খুবই রাখা মা ফাতেমার চাদরে, যার প্রশংসা দেখো আজ এ দোনো জাহান করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে।